আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ারের ভিতরে হতে চলেছি রেসিপি প্রমান আজকের এই ভিডিওর টাইটেল এবং আজকের ভিডিওটা যে শুরু করা যাক তো গাইছ আপনারা যেমন কি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে গেমের ভিতরে এবং আমরা হয়ে গেছি এসিপি প্রদমানি প্রথম প্রদমান লাগছে না চলানের ভিতরে যাওয়া যাক তোমারে তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে দুটি চোখে তোর স্বপ্ন জমেছে অশান্ত এ মন ছুটে যায় তো do I বেশে হাবু ডুবু খেয়েছি ভালোবাসি তোমাকে মিশে থাকো আমাতে ছেড়ে যাব না কোনো দিন এই আমি তোমাকে আমি তোমায় ভালোবাসি নিজের থেকেও অনেক বেশি আমি পাগল হয়ে গেছি দেখে তোর মায়া বিহাসি রাত জায়গা পাকি হয়ে দেখি কত কব না আমার হৃদয় গভীর থেকে কিছু কত আলব না তুমি আমার সালো না দিও না আর যত্র এর হৃদয়ে আছো তুমি করো না গো চলো না তুমি শুধু আছো আমার এই মন জুড়ে কেউ না গো কোনো দিন আমার থেকে দূরে পিয়ার করে গেগি গগ গগ গথম সে দেখা তারপর ভালো লাগা আমার মনে রাবেগে তোমায় ভালোবাসা তোমায় নিয়ে ডেলি দেখি কত রঙ্গিন আশা কেন বুঝনা গো আমার অবুজ ভালোবাসা মনের আকাশটা জুড়ে আছো তুমি জেদিমি আমি মরে যেতে পারি তোমার 목ছে কিচ্ছুকে পরশ তোমার ওই ছোঁয়াতে 바라ব তুমি তোয়্যা জামি ফরেসি তুর্মায়াতে এই মেলা তাই সেই ছিল আজকের আমাদের এই ভিডিওতে এসিবি প্রথম চ্যানেল শোটকুকা নামের নিচে মারা খাওয়া টাইপের ভিডিওটা তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যাগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ বাই ভাই